হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে মনাদের একটা গিফট বানিয়ে দেবো। কি সুন্দর দেখো, আমি clay নিয়ে বসে পড়েছি এইখানে। আর হলো পিঙ্ক কালারটা আগে প্রথমে নিয়েছি, ওই বোর্ডটা যে বানিয়েছি আর কাগজটা যে বানিয়েছি গোল করে কেটে নিয়েছি একটা পিস বোর্ডে। সেই বোর্ডটা একদম সুন্দর করে গোল করে একদম কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর ওর সাইড দিয়ে একদম ফুল দিয়ে না ডিজাইন করব। তা আমার দুই মেয়ে তো বসে পড়েছে পিঙ্ক কালারের জামা পরে, দুইজনে একই রকম জামা পরে পুরো বসে আছে। তা আমি কি বানাবো সেই জন্য ওরা বসে বসে দেখছে আর নিজেদের। তা এবারে আমি তো ওদেরকে বলেছি, দেখো আমি একটা কি সুন্দর জিনিস বানাচ্ছি, তা তোমরা হলো বসে বসে দেখো। তা ওরাও আমাদের, আমি যেরকম বানাচ্ছি ফুলগুলো, তা ওরাও সেরকম চেষ্টা করছে। আগের দিন অনেক রকম জিনিস বানিয়েছে, আর এই clay দিয়ে যে এত সুন্দর জিনিস বানানো যায় আমি সত্যিই ভাবতে পারিনি। আমি কখনো, সত্যি কথা, আমাদের ছোটবেলায় এগুলো ছিল না কখনো, আর কখনো চোখেও দেখিনি। আর এইগুলো সত্যি মানে কি বলবো, এত সুন্দর লাগে ধরতে, আর এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় ধারণার বাইরে। আমি এই দুদিন ধরে ওদের সাথে সাথে করছি, আর ফোনের মধ্যে হলো দেখেছি clay দিয়ে কত রকম জিনিস বানানো যায়। সত্যি কি একটা ভালো জিনিস। আর আমরা তো ছোটবেলায় মাটি দিয়ে খেলতাম, মাটি দিয়ে কত ধরনের জিনিস বানাতাম, খেলনা বাটি বানাতাম, তারপরে শিলনোড়া, গেলাস, থালা এইসব বানাতাম, উনান বানাতাম, কত কত ধরনের জিনিস বানাতাম মাটি দিয়ে। কিন্তু এখন তো আর বাচ্চারা হলো মাটি দিয়ে তো আর খেলে না, এখন তো হলো সব এই clay নিয়ে সব ব্যস্ত। সত্যি clay নিয়ে সত্যি একটা ভালো একটা জিনিস, বাচ্চাদের খেলার জিনিস। তা এই মেলা দিয়ে ওরা কিনে নিয়ে এসছে, দুটো ক্লের প্যাকেট নিয়ে এসছে। তা দুটো ক্লের প্যাকেট নিয়েছে 150 টাকা। 50, 150টা মনে হয় কত করে যেন পড়েছে, দুটো প্যাকেট নিয়ে এসছে। তা আমি বলছি এইগুলো দিয়ে কি হবে? হ্যাঁ নিয়ে এসছে, আমি তো বুঝতেই পারছি না যে কি হবে। বলে কি বম্মা তুমি তো দেখোনি, মা তুমি তো দেখোনি, তাহলে দেখো আমি করে দেখাচ্ছি। তা ওরা এরকম একটা ভেঙেছিল, তা বের করেছে, এত সুন্দর নরম, এত ভালো লেগেছে না কি বলবো। আমি তো পিঙ্ক কালারের একটা এই লাল কালারের ডিজাইন করে দুটো ফুল বানিয়ে নিয়েছি। আর ওরা বলছে যে পার্পেল কালারের একটু বানাও না বম্মা, তাই আমি আবার পার্পেল কালারটা শুরু করছি। তাই ফোনের মধ্যে দেখে আমি দেখে দেখে করছি যে কেমনভাবে করা যায়। তা ওরাও একদম সত্যি কথা মাটি ওদের ঘাঁটতে হয় না, ওরা এই clay নিয়েই ভালো খেলে। আর অনেক ধরনের বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে, সত্যি কথা খুবই ভালো লাগে। আর মেলায় গেলে সত্যি কথা আর কি বলবো, এইসবের দিকেই চোখ যায়। আমরা কখনো দেখিনি সত্যি কথা, পারিও না এগুলো। তা চেয়েছে, তারপর আমি বলছি ঠিক আছে দেখা যাক এগুলো দিয়ে কি করা যায়। তা দেখি তো বেশ ভালোই লাগছে, বাড়িতে এনেছি, এনে ওইগুলো দিয়ে করা শুরু করেছি। তা চারিদিক দিয়ে হলো ফুল দিয়ে একদম সাজাবো, আর মধ্যেখানে ওদের দুজনার নাম লিখবো। নাম লিখে একদম দেওয়ালে আমি টানিয়ে রাখবো। তা আমি আঠা কিনে নিয়ে এসেছি 10 টাকা দিয়ে, ফেভিকল বলে। তা সাদা আটা একটা দোকানে তো পাইনি, আর একটা দোকানে গিয়ে কিনে নিয়ে আসতে হলো জানো না ওদের জন্য। আর আঠাটা একদম মানে না বেশি একটু শক্ত ছিল, বেশি নরমও ছিল না, মানে অনেক দিন ধরেই দোকানে পড়েছিল। তা যাই হোক, আমি আঠা কিনে নিয়ে এসেছি। আর ঘরে বসে ওদেরকে চান করিয়ে, টিপ টিপ পরিয়ে, হার চেন জামা পরিয়ে ওদেরকে পুরো একদম রেডি করে সামনে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি কাগজটা কিভাবে হলো আটকাচ্ছি, এই দেখো, এইভাবে হলো কাগজটা আটকাতে হয়, আঠা দিয়ে এর মধ্যে আটকে দিতে হয়। তারপরে গিয়ে আমি তো হলো বেশ ভালো লাগছে আমার এগুলো করতে। দেখো বন্ধুরা, এখন করব হলুদ। হলুদটাকে হাতের মধ্যে একদম আটা ময়দার মতন একদম মেখে মেখে গোল করব, রুটির মতন না মিষ্টির মতন, মিষ্টির মতন একদম গোল করছি। দেখো বন্ধুরা, আমার যে ধরতে যে কি ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কি বলবো। মনারাও খুব খুশি হচ্ছে, বলছে যে এত সুন্দর ফুল আঁকতে পারো বম্মা। তা আমি তো দেখে দেখে শিখেছি, সত্যি কথা আমি কখনো নিজে আটা ময়দা দিয়ে অত কিছু করতাম না, রুটি টুটি বানাতাম, হ্যাঁ এই খেলনা রুটি টুটি বানাতাম, তাছাড়া এইভাবে কখনো বানাইনি। এই প্রথমবার, সত্যি প্রথমবার বানাচ্ছি বন্ধুরা। ভিডিওটা প্লিজ দেখো তোমরা, আশা করি তোমাদের সব্বার ভালো লাগবে। আর সবসময় আমাদের পাশে থাকো, দুই মনাকে নিয়ে সবসময় আমি এগিয়ে যেতে চাইছি, জীবনে কিছু করতে চাইছি। কারণ হলো আমি হলো হাউস ওয়াইফ, কিন্তু মানে কি বলবো, চাকরি বাকরি কিছু করতেই পারিনি, পড়াশোনা করেছি, বিএ পাশ আমি, তা চাকরির জন্য কোনো অ্যাপ্লাই করিনি, কিছুই করিনি, কারণ এই ছেলে মেয়ে মানুষ করছি আর সংসার সংসার করছি, আর কিছু না। বাইরের কথা এখন কিছু ভাবতেও পারছি না মেয়ে বড় না হলে। তাই সোশ্যাল মিডিয়ায় কিছু যদি আমি করে কিছু আর্নিং করতে পারি, আমার থেকে মানে কি বলবো, আমার থেকে কেউ খুশি মানে যে খুশি আর মনে হয় কেউ হবে না। এত মানে আনন্দ লাগে যে নিজে ইনকাম, সত্যি আমি নিজে ইনকাম করি না বলে আমার নিজের খুব খারাপ লাগে, আমি কাউকে কিছু দিতে পারি না। যে আমার কাউকে শখ হলো যে একে আমি একটা গিফট দিই বা একে একটা কিছু কিনে দিই বা নিজের কিছু কিনি, সে আমার হাজবেন্ড আমাকে সবসময় দেয়, কিন্তু কি বলতো, দেওয়া আর নিজের থেকে ইনকাম করে কিছু করা সত্যি কিন্তু একটা আলাদা ধরনের একটা আনন্দ। তাই জন্য আমি নিজে কিছু করতে চাইছি, ইউটিউব যেন আমার দিকে একটু করে, ইউটিউব যেন আমাকে সত্যি একটা ভালো একটা জায়গা যেন তৈরি করে দিতে পারে। সত্যি কথা, আমি ইউটিউবে অনেক 1.5 বছর ধরে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছি, এখনও পর্যন্ত কিছুই ফল হয়নি, এখনও মনিটাইজেশনে অন হয়নি। তোমরা প্লিজ আমার পাশে থাকো। আর দুই মনাকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, কারণ ওরাই আমি বাড়ি থাকি আর ওদের সাথে আমি সেই ভিডিওটা করি। আর কি video করবো মাথায় আসে না আমার। তাই ওদের খেলাধুলা, তারপরে ওদের বাড়িতে কি কি করে সেই সব নিয়ে video করি। তা আমাদের তো ভালো লাগে, সত্যি video টাও হয় আর আনন্দও লাগে সত্যি কথা। আর সবাই যখন দেখে, তোমরা যখন দেখো আমাদের খুবই ভালো লাগে। কারণ হলো যখন তোমরা like করো, কমেন্ট করো, সত্যি খুব ভালো লাগে। আর মনাদেরও খুবই ভালো লাগে, আর ওদেরও আগ্রহ হয়। যখন তোমরা video দেখো না তখন আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমরা তো অনেক কষ্ট করে video করি। কেন একটা video করতে গেলে অনেকটা টাইম লাগে সত্যি কথা। আর ওদের নিয়ে যে বসবো না, আমার 2 ঘন্টা যে মানে কি বলবো, 5 মিনিটের video 2 ঘন্টা ধরে করতে হয়। কারণ কি ওরা না দুজনে মিলে খালি হলো মানে খুনসুটি করে, খালি মারপিট করে। আর কি করবো বলো, ওদের নিয়ে তাও একটু করতে হয়, নিজে চেষ্টা করি সবসময়। বাচ্চারা তো ওরম করবি, আর কি করার আছে বাবা, যা করে না, যদি আমাদের video কেউ সামনে বসে কেউ দেখে না, সবাই হাসে। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সাদাটাও করে ফেলেছি, পিঙ্ক কালারও করে ফেলেছি, অরেঞ্জ কালারও করে ফেলেছি, হলুদ কালারও করে ফেলেছি, আর লাল কালারও করে ফেলেছি। তা এবারে হলো পিঙ্কটা, হালকা পিঙ্কটা করেছি, এবারে হলো গাঢ় পিঙ্কটা করব। গোল টুকরো টুকরো করে নিই, ওগুলোকে ভালো করে গোল করি, বেশ ভালো লাগছে গোল করতে। আমি ওদেরকে বলছি আমাকে একটুখানি সাদা দাও, সাদা একটুখানি গোল করে দাও, মধ্যেখানে দেবো। তা ওরা গোল করে দিচ্ছে। হ্যাঁ দিয়ে দাও সোনা, হ্যাঁ গুড, খুব সুন্দর লাগছে। আমি আবার কাঁচি নিয়েছি, কারণ আমি কাঠি আর খুঁজে পাইনি, ক্লের কাঠিগুলো হারিয়ে ফেলেছে ওরা, এই জন্য কাঁচি নিয়েই ডিজাইন দিচ্ছি বন্ধুরা, আর কি করব। তাই এবারে আমি বসিয়ে ফেলি ওটাকে, এই পিসবোর্ডটাকে এবার আঠা দিয়ে চারিদিক দিয়ে বসিয়ে নেব। না এরকমভাবে হচ্ছে না, একটু আঠা দিতে হবে, ওইভাবে হচ্ছে না। যাক একটুখানি আঠা দিয়ে দিই। হ্যাঁ এইবার হয়েছে। আঠাগুলো অল্প অল্প করে দিয়ে দিই, দেখি যেন ভালো মতন হয়। লেগে গেছে, বাহ। এবার লালটা দিয়ে দেবো। ঠিক আছে, এইবারে সাদাটা দিয়ে দেবো। ব্যাস, হলুদটা আগে দিই, সাদাটা ওপাশটা দিই, নাহলে না মানাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, এবারে হ্যাঁ ব্যাস হালকা পিঙ্কটা দিয়ে দিই। কালারগুলো যে এত সুন্দর সুন্দর, কি বলবো, অসাধারণ লাগছে, মানে এত সুন্দর। আর জিনিসটা বানাচ্ছি তো আমার নিজেরও খুব আনন্দ লাগছে যে এগুলো এইভাবে বানানো যায়। এরপরে অন্য কিছু তোমাদেরকে video করে দেখাবো বন্ধুরা। এই দেখো নীলটা কমে গেছে বলে তাই একটু নীলটা লাগিয়ে দিচ্ছি, আরেকটা বানাতে হবে তাই হচ্ছে না, তাই আরেকটা বানিয়ে নিচ্ছি। নীলটা দিয়ে সুন্দর একটা জিনিস বানানো যাবে, নীল ফুল।
মধ্যেখানে সাদা দিয়ে দিই, সাদাটা দিলে বেশি ফুটবে মধ্যেখানে। বড় মানা শুধু মুখের মধ্যে ওইগুলো শুধু লাগাচ্ছে, মা সরও নয়, আমি করতে পারছি না, বারবার ই করছো কেন? বাহ, হ্যাঁ লাগিয়ে দিলাম মধ্যেখানে। এবারে দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, এত সুন্দর দেখেছো বন্ধুরা, এত সুন্দর একটা জিনিস বানা যায় এই clay গুলো দিয়ে, এত ভাল লাগছে। এই কেস পেনটা দিয়ে এবার নামটা লিখে দেবো, অবন্তিকা আর দেবঙ্কিতা, এই দুজনের নামটা এখানে লিখে দেবো, সুন্দর লাগবে। দেখ লিখে দিচ্ছি। এবার একটা মধ্যেখানে তারা দিতে হবে, নাহলে না দেখতে ভালো লাগছে না। তাই পিঙ্ক কালারের একটা তারা দিয়ে দেবো। এবার ব্যাস, এগুলো দেখো অনেকগুলো শেষও হয়ে গেছে সত্যি কথা। একটা এই পিঙ্ক দিয়ে তারা বানাবো, তো তারা দিলে ওখানে সুন্দর লাগবে, একদম সুন্দর করে করে দিই। তারাটা এঁকে নিলাম, এঁকে নিয়ে হয়নি, ভালোভাবে হয়নি, আবার করছি, ওভাবে হচ্ছে না, এঁকে নিয়ে করলে ভালো হবে। এঁকে নিয়ে কেটে নিলাম। তোমরাও বাড়িতে এইভাবে করবা, ক্লেগুলো বাচ্চাদেরকে দিলে বাচ্চারা নতুন নতুন জিনিস বানাতে পারবে আর ওরাও খুব খুশি হবে। সত্যি কথা, আমরাও এই যে আমি হাত দিয়ে করছি, এত ভালো লাগছে, এত নরম না, অসাধারণ লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো নামটা লিখেছি দেবঙ্কিতা অবন্তিকা, কত সুন্দর লাগছে দেখো। এটাকে দেওয়ালে লাগাবো আমরা। যদি ভিডিওটা ভালো লাগে একটু like, subscribe আর একটু শেয়ার করে দিও বন্ধুরা, কেননা আমরা অনেক ভালোবাসা দিয়ে অনেক কষ্ট দিয়ে করেছি। দেখো বন্ধুরা, এই যে আমাদের ঘরের দেওয়ালে এইভাবে টানিয়ে দেবো, আঠা নেই, ওই আঠা এখানে লাগবে না, তাই ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবসময় আমাদের পাশে থেকো। এই প্রজাপতিটার ধারে দিচ্ছি, কত ভালো লাগছে দেখো বন্ধুরা, অবন্তিকার দেবঙ্কিতার লেখা দেখো কত।